আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আমাদের মাঝে এক ভাই ঘুমিয়ে রয়েছেন, ওনাকে জাগ্রত করি। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের রূপকার আবামা মুস্তাফা আমিনের নেতৃত্বে আমরা এই পর্যন্ত এসেছি। আমরা এক কোটি আশি লক্ষ লোকের লক্ষ্যমাত্রা অর্জন করতে চাই, এক কোটি আশি লক্ষ লোকের লক্ষ্যমাত্রা অর্জন করতে চাই। কেননা বাংলাদেশের আঠারো কোটি জনগণের দশ ভাগের এক ভাগকে যদি আমরা তাদের কাছে আমাদের বক্তব্যটা নিয়ে যেতে পারি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের, তাহলে আমরা মনে করব সমগ্র বাংলাদেশের সবাই এই ব্যাপারে অবগত আছে। তো আমাদের এই কার্যক্রমটা কি? আমাদের কার্যক্রমটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে এবং বাংলাদেশ থেকে যে গত তিপ্পান্ন বছরে বিশ পঁচিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে এবং দেশের মধ্যে যে অষ্টাশি লক্ষ কালো টাকা পুঞ্জীভূত আছে, সেই টাকা কিন্তু আমার আপনার ভ্যাট ট্যাক্সের টাকা। আমার আপনার টাকা অস্ট্রেলিয়া, কানাডা, মালয়েশিয়া, সিঙ্গাপুর এইগুলোতে চলে গেছে। তো এটাতে আমাদের দেশের কোনো নাগরিকের কোনো সুবিধা হয়নি। আপনার সন্তান, আপনার নিজের বাসা, আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেখানে আপনার পরিবার আরও সচ্ছল থাকার কথা ছিল, সেখানে যেহেতু এই টাকাগুলো ডলার আকারে পাচার হয়েছে, আমাদের সব কিছুর মূল্য বৃদ্ধি হয়েছে। বাংলাদেশ আশি শতাংশ হচ্ছে আমদানি নির্ভর। তো ডলার পাচার হওয়া মানে কি? ডলারের দাম বাড়া, টাকার দাম কমা। তা আপনি যেটা দুইশো টাকায় কিনতেন যে এই বোরখাটা, এখন সেই বোরখাটা আপনি চারশো টাকায় কিনতে হচ্ছে। কেন? সুতাটাও ইম্পোর্ট হচ্ছে, অনেক টেক্সটাইলটাও অনেকাংশে ইম্পোর্ট হচ্ছে। আমি যে আপনি যে গাড়ি করে আসলেন সেই গাড়ির মূল্য পঞ্চাশ লাখ টাকা হওয়া উচিত ছিল, কিন্তু মুদ্রাস্ফীতির কারণে, ডলারের মূল্যের কারণে ডলার গাড়িগুলোর ইঞ্জিনগুলো বিদেশ থেকে আসে। সুতরাং ওই পঞ্চাশ লাখ টাকার গাড়ি আপনি আশি লাখ টাকায় বাংলাদেশের মাটিতে ঢুকছে। তারপরে আছে সরকারের ট্যাক্স। তো গাড়ি যখন রাস্তায় নামে তার মধ্যে গাড়ির দাম হয়ে যায় দুই আড়াই কোটি টাকা। তো আমাদের দেশে অনেকে বুঝতে পারে না যে আমরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। বাংলাদেশের প্রতিটি নাগরিক প্রতি বছর, এই বছর গত বছর সাতচল্লিশ হাজার তিনশো টাকা ট্যাক্স দিয়েছে। আপনি হয়তো বুঝবেন না কিভাবে, কিন্তু আপনার কাছ থেকে বিভিন্ন মাধ্যমে ট্যাক্স চলে গেছে। আমি যে মোবাইল ব্যবহার করি, এটায় দুইটা ট্যাক্স আছে, প্রত্যক্ষ এবং পরোক্ষ কর। প্রত্যক্ষ এবং পরোক্ষ কর হিসাবে ধরলে একশো টাকা মোবাইল বিল ভরলে আপনার প্রায় ষাট টাকা, আটান্ন টাকা বা ট্যাক্স হিসেবে যায়, প্রত্যক্ষ এবং পরোক্ষ কর। কিভাবে যায়? যখনই মোবাইল বিল ভরেন তখন সরকার এই একটা ট্যাক্স নিয়ে নেয়। আর ধরেন গ্রামীণ ফোনের কথাই বলি, গ্রামীণ ফোন যখন পরিচালনা করে, মুনাফা করে বছরের শেষে, সেখানে সরকার আবার ট্যাক্স নেয়। গ্রামীণ ফোনের যে কর্মচারীরা যখন বেতনভুক্ত হয় তখন সেখানে ট্যাক্স নেয়। গ্রামীণ ফোন যে টাওয়ার কিনে বিদেশ থেকে, যেই টাওয়ারের মাধ্যমে কম্পিউটার টাওয়ার, সেখানে সরকার ট্যাক্স নেয়। সুতরাং প্রত্যক্ষ এবং পরোক্ষ কর অনেক বেশি আমাদের দেশে। কর দেওয়া কোনো সমস্যার কারণ নাই, কর দেওয়া আমাদের জন্য দরকার। তাহলে করের মাধ্যমে কি আমাদের দেশের অবকাঠামো উন্নয়ন হয়, আমাদের দেশে পুলিশ প্রশাসন, স্বাস্থ্য কমপ্লেক্স, স্কুল কলেজ, রাস্তাঘাট এগুলো সব তৈরি হয়, কোনো সমস্যা নাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গত তিপ্পান্ন বছর ধরে এই ভ্যাট ট্যাক্সের টাকা, গত বছর আমাদের ট্যাক্স ভ্যাট ট্যাক্স বাজেট ছিল সাত লক্ষ একষট্টি হাজার কোটি টাকা। ওই টাকা আপনার যদি একটা বৃহৎ বৃহৎ অংশ পাচার হয়ে যায়, দুর্নীতির মাধ্যমে মানুষ নিয়ে নেয়, কুক্ষিগত করে, আমরা রক্ত শূন্য হয়ে যাই, আমরা মেধা শূন্য হয়ে যাচ্ছি, আমাদের পুষ্টির চাহিদাতে আমরা অনেক কমে গেছি, আমাদের দৈনিক যে পুষ্টির চাহিদা সেই চাহিদা কিন্তু আমরা এখন মিট করতে পারছি না। আপনি বাংলাদেশের নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবাররাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমরা দেখেছি হিসাব করে যে মিনিমাম চার কোটি লোক, চার পাঁচ কোটি লোক ক্ষতিগ্রস্ত, বিশেষভাবে ক্ষতিগ্রস্ত অর্থনৈতিক কারণে, এই সমস্ত লুটপাট দুর্বৃত্তায়নের কারণে। তো আমরা এই টাকাগুলো যেগুলো পাচার হয়েছে সেই কর্মসূচি হচ্ছে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ। এই কর্মসূচির মেইন মোদ্দা কথা হচ্ছে আমার টাকা আমি নিব, আমার টাকা কেন বিদেশ যাবে, আমার টাকা আমি নিব, আমার টাকা আমি নেওয়ার একটা প্রক্রিয়াতে আমাদের রূপকার আবু মুস্তাফা আমিন একটা বিশেষ সংস্থার মাধ্যমে এই আইন পাশের মাধ্যমে এই টাকাটা উদ্ধার করে জনগণকে বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে পরিশোধযোগ্য ঋণ হিসাবে টাকাটা দেওয়ার একটা পরিকল্পনা। তো আপনারা এই জিনিসটা যদি সঠিকভাবে বুঝতে পারেন যে আপনার টাকাই পাচার হয়েছে, আপনার টাকা আপনি কি ফেরত পেতে চান? আমার টাকা আমি ফেরত পেতে চাই, আমার টাকা আমি ফেরত পেতে চাই। আমাদের এই পঁচিশে নভেম্বর ওই মহা একটা একটা আমাদের ইতিহাসের একটি সবচেয়ে বৃহৎ একটি দিন হিসাবে গণ্য হবে। কেননা ওই দিন বাংলাদেশের সব জায়গা থেকে, সব জেলার থেকে, সব গ্রাম থেকে আমাদের এখানে লোকে লোকারণ্য হবে। কেন? আমরা বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বৃহৎ সংগঠন, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সংগঠন। আমাদের এক কোটি আশি লক্ষ লোকের আবেদনের লক্ষ্যমাত্রা, তার মধ্যে আমরা এক কোটি তিরিশ পঁচিশ তিরিশ লক্ষ লোক, বাইরেও অনেক আবেদন আছে, অনেকের বাসায় এখনো আবেদন আছে। আমরা এক কোটি তিরিশ লক্ষ লোকের আবেদন মোটামুটি পেয়েছি। আরও নভেম্বরের মধ্যে আপনারা যদি পরিশ্রম করেন আরও চল্লিশ পঞ্চাশ লক্ষ লোকের আবেদন আমরা পেয়ে যাব। যারা নতুন আসছেন বন্দর নারায়ণগঞ্জ থেকে এবং অন্যরা, আপনারা আমাদের ধারণাটা ভালো করে আজকে বুঝেন। আমরা একটা নিজেদেরকে পরিবর্তন করছি, নিজের পরিবারকে পরিবর্তন করছি এবং নিজেকে এবং নিজের পরিবর্তনের মাধ্যমে আমরা কিন্তু দেশকেও পরিবর্তন করছি। কেননা আমরা যদি প্রতিদিন সকালবেলা উঠে দুর্নীতির কথা চিন্তা করি, আমি কিন্তু দুর্নীতিগ্রস্ত হওয়া থেকে কমবো। কেন? এটা একটা ভালো উদ্যোগ। আমাদের টাকা পাচার হয়েছে, আমরা এই টাকা উদ্ধার করে আমাদেরকে দিব।
এইটার জন্য সুনির্দিষ্টভাবে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা তৈরি হবে। এই আবেদন যেটা আমরা আঠারোই আগস্ট জমা দিয়েছি, আবেদনে বলা আছে যে অনতি বিলম্বে এই সংস্থাটা তৈরির মাধ্যমে জন আকাঙ্ক্ষা, জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাংলাদেশ তৈরি করুন। এই অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা তৈরি করার জন্য আমাদের এই আইনের রূপকল্প, আইনের খসড়া জমা দেওয়া হলো। আপনাদেরকে একটি নির্দিষ্ট সময় দেওয়া হলো, এর মধ্যে আপনারা এই আইনটাকে পর্যালোচনা করে এই আইনের মধ্যে কোনো পরিবর্তন সংযোজন করে আমাদের আইনটাকে প্রজ্ঞাপন হিসাবে, অর্ডিন্যান্স হিসাবে পাশ করুন। এই কথাটা আমাদের আমাদের প্রধান উপদেষ্টার কাছে, আইন উপদেষ্টার কাছে এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিবের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়েছে। ওই আবেদনের পরিপ্রেক্ষিতেই আমরা পঁচিশে নভেম্বর আবার একটি আবেদন করব। এর মধ্যেও কিন্তু আমরা আবেদনের খসড়া, আইনের খসড়া এবং আবেদনের একটি কপি, এর মধ্যেও কিন্তু প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধানমন্ত্রীর প্রেস সচিবকে জমা দেওয়া হয়েছে এর মধ্যেও। এবং আমরা আশা করছি যে কিছুদিনের মধ্যে তারা আমাদেরকে একটা সুখবর জানাবে। আমরা পঁচিশে নভেম্বর সেই জন্য আরও বৃহৎ আকারে বাংলাদেশের সব জেলা, সব গ্রাম, সব জায়গা থেকে জনগণের উপস্থিতি, আমাদের আবেদনকারীর উপস্থিতি, আমাদের সংগঠকদের উপস্থিতি আমরা কামনা করছি। সংগঠকরা যদি দায়িত্ব নিয়ে আপনারা কাজ করেন, সংগঠকরা আজ থেকে পঁচিশে নভেম্বর আনুমানিক ধরেন দুই মাস, আজ থেকে আনুমানিক দুই মাস, এখন প্রত্যেকটা দিন আমাদের অত্যন্ত মূল্যবান। আপনারা সংগঠকদের বিশেষভাবে দুইটা কাজ আছে। প্রথম কাজ হচ্ছে আপনারা নিজেরা আরও প্রত্যেকে, প্রত্যেক সংগঠক মিনিমাম চার থেকে পাঁচজন ভালো সংগঠক তৈরি করেন। কেননা আমাদের পঁচিশে নভেম্বর টার্গেট করতে হলে আপনি একা পারবেন না। আপনি একা এটা দায়িত্ব নিলে এটা বোকামি হবে। আপনার সাথে সংগঠকের সংখ্যা বৃদ্ধি করেন, এক একজন যাদের সক্ষমতা আছে তারা বেশি করেন। মিনিমাম এই দুই মাসের মধ্যে চার থেকে পাঁচজন সংগঠক বৃদ্ধি করবেন, এক একজন, এক একজন। এক। দুই নম্বর, প্রত্যেক মহল্লায় আপনারা বন্ধু বান্ধবকে সহ আপনাদের বর্তমান যে সংগঠক আছে তাদেরকে নিয়ে বসে এলাকা ভাগ করে দেন, যে প্রত্যেক এলাকায় যেন আমাদের তথ্যটা চলে যায় যে পঁচিশে নভেম্বর অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের একটি সমাবেশ আছে এবং এই সমাবেশে আপনার উপস্থিতি অত্যন্ত জরুরি। কেন? আমি আমার টাকা নিব, আমার টাকা নেওয়ার জন্য আমাকে পরিশ্রম করতে হবে। আমি ঘরে বসে থাকবো আর টাকা এমনি এমনি ব্যাংকে চলে আসবে, এটা কিন্তু এই আন্দোলন বলে না, এটা সম্ভবও না। আপনার টাকা আপনি নিবেন, সেই জন্য আপনাকে ওই দিন আসার জন্য ভাগ করে দেন, এলাকাকে ভাগ করে দেন, প্রত্যেক এলাকার কোনো এলাকা যেন বাকি না থাকে। দুই নম্বর কাজ। তিন নম্বর, আপনাদের এলাকায় যারা ইয়াংরা আছে, তোমরা যারা আছো, আরও যারা ইয়াংরা আছেন, তাদেরকে দায়িত্ব দেন কম্পিউটার কম্পিউটারে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, যত রকম সোশ্যাল মিডিয়া আছে সেখানে আমাদের ছোট ছোট সভাগুলো হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টে। আপনার এলাকায় যে সভা হচ্ছে, ঢাকায় যে সভা হচ্ছে, আজকের সভা তথা যে কোনো সভা, ওগুলো আপনার এলাকা শুদ্ধ না, একটা কুমিল্লায় হচ্ছে, নেত্রকোনার আপা ওইটা তার ফেসবুকে দিবে, কেন বোঝা যাবে যে পুরো বাংলাদেশ ব্যাপী এই সংগঠনটা কাজ করছে। এটা হচ্ছে তিন নম্বর কাজ। চার নম্বর কাজ হচ্ছে আপনার ওখানে যারা বিজ্ঞ জ্ঞানী ব্যক্তিবর্গ আছে, যারা এলাকায় টিচার, মাদ্রাসা পরিচালনা করে।